সুপ্রভাত সকলকে, আমাদের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। ঘড়িতে সময় ছটা পঁচিশ। ম্যানেজার চা খাওয়া হয়ে গেছে।
আমি তাহলে উঠি, আবার রাত্রে দেখা হবে।
ওকে, আবার রাত্রে দেখা হবে। ঠিক। মুনমুন দিদি, বেশ। পূর্ণিমা দিদি এসছে। আজকে আমার এক্সারসাইজ সারতে একটু লেট হয়ে গেল, আর একটু আগে আধ ঘন্টা সাড়ে আটটায় হলে ঠিক হয়। বেশ, পাম্প চালিয়ে দিয়েছো? আবার দেরি হয়ে গেল, সাড়ে নটায়। ফোনগুলো সারতে সারতে লেট হয়ে গেল। ও বসিয়ে দিয়েছো? বাহ, কি স্নান করে নিয়েছো মনে হচ্ছে। বাহ, সকালবেলা যে স্নান টান করে নিয়েছে, আর আমারই স্নান হয় নাই যে আগে করে। রাহুল দাদা এদিকে লেগে পড়েছে। তোর গাঁদা ফুলগুলো উঠছে টুকটুক করে।
হ্যাঁ, খুব ভালো ফুললো না, সিজনটা মনে হয় পেরিয়ে গেল। তা ফুটছে এগুলো দু চারটে করে ফুটছে।
হ্যাঁ, যাই হোক ফুটবে। তবে চারাগুলো নার্সারি ফার্সারি থেকে আনলে ভালো হতো মনে হয়।
প্রচুর এই দেখুন,
হ্যাঁ, কুড়ি এসছে। এগুলো খুব একটা বড় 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 ফুল হবে না মনে হয় নাকি?
এই যে এইরকম হচ্ছে।
যাই হোক, ঠাকুরের কাজে তো লেগে যাবে। আজকে ছেলে বৌমার কি বার্থডে?
বার্থডে কার?
ছেলে বৌমার বার্থডে হয়?
বিবাহ বার্ষিকী, অ্যানিভার্সারি।
আমি
ছেলে বৌমা যখন বললাম তখন কি হবে?
আমি ভাবলাম ছোট কাকিমা কথা বলছি, ছোট বৌমা আবার শুনলাম।
না না, ছেলে বৌমার আজকে বিবাহ বার্ষিকী।
বিবাহ বার্ষিকী।
বার্ষিকী।
আমাদের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, অনেক অনেক বড় হোক, তাই তো?
হুম।
হুম।
এই যে ম্যাডাম, সাত বছর হয়ে গেল আজকে,
হ্যাঁ।
সাত বছর কমপ্লিট, আট বছরে পড়ছে। চলো একবার ঠাকুরের কাছে একটু প্রে করে আসি, ওদের শুভকামনা করে। শোনো, আজকে মঙ্গলবার, কালকে হবে, কালকে সব একসঙ্গে খাওয়া দাওয়া হবে।
হুম।
বাণীকে বলে দিয়েছি অলরেডি। আর বাণীর দাবি হচ্ছে কি ও এসে রান্না করবে।
ইস, ভালো তো, ও তো রান্না করতে পছন্দ করে না,
রান্না করবে না ঢুকলেও শান্তি পাবে না।
শান্তি পাবে না খেয়ে।
যাই হোক, কালকে তাহলে ও করবে, দেখি তুমিও ইয়ে করবে তো, আমরা সবাই, হ্যাঁ সবাই মিলেই করবে।
ঠিক আছে, অসুবিধা নেই। আমি হেল্প করবো। একদম।
হ্যাঁ, আর টুকিকে বললাম, ও হয়তো আসবে, বললো বাবার শরীরটা দেখি।
হ্যাঁ।
আর ম্যানেজারকে নিয়ে একটু ফোন করবো।
হ্যাঁ, কাকিমাকে তো বলে দিয়ে
হ্যাঁ, ও তো বলেই রেখেছিল, না ও তো সেদিনই বলে গেছে
আমাদের বাকি আছে।
হ্যাঁ, ওর তো বাকি আছে, ও তো করবেই। তা আমরা ছেলে বৌমার সেলিব্রেশনটা কালকে করবো।
আজকে না।
হ্যাঁ, আজকে একটু উপোস থাকি, পেট খালি রেখে দিতে হবে।
হুম।
এই যে মনুন দিদি, তুমিও যেন থেকো কালকে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
তোমার ছেলেটা যদি আসে নিয়ে চলে আসবে,
হ্যাঁ, অসুবিধা
ঠিক আছে।
তাহলে আর তোমার ঝামেলা নাই।
অসুবিধা নেই।
হ্যাঁ, দাও টিফিনটা দাও। আর কেমন ফিটিংটা কেমন দিয়েছি?
ভালো।
ঠিক আছে, ওকে।
হুম। হুম, ওকে।
এরপর করে একটু গন্ডগোল হয়ে যাচ্ছে। সুগারের গ্লুকোটা টেন।
বৌদি, টিফিন হয়েছে?
এই তো হয়ে গেছে। বানা নুন, ও নুন দিয়ে রুটিগুলো এত সুন্দর হয় না, ওষুধ না।
হুম, রোজ রোজ ভুললে হবে?
হুম,
ভুলে যাচ্ছিলাম, হঠাৎ করেই খেয়াল পড়লো। এখানে এখানে এলাম বলে খেয়াল পড়লো।
ওষুধগুলো দেখলেই খেয়াল পড়ে যায়।
করে চা বসিয়েছিস? দশটা কুড়ি হয়ে গেল, আজকে একটু দেরি হলো। বাবা, বেশ, পূর্ণিমাকে আজকে ঝরঝরে লাগছে। স্নান টান করে পুজো টুজো দিয়ে একদম রেডি একদম।
হ্যাঁ, রেডি।
বেশ, বাড়ি যাওয়ার জন্য না তো আবার? আচ্ছা আচ্ছা, ঠিক।
বাড়ি বাড়িতে চান টান করে পুজো সেরে তারপর।
এলো ওই তাহলে কেউ আসেনি বলছিস?
এই
ওইদিকে গেল টুক করে একটা ছায়ার মতন, ঢুকলে বোঝা যায় না। ও টাকুল, এরা ঘর ঢুক ঘর ঘরে ঢুকলে বোঝা যায় না। আমাদের যেমনি হড়াং হড়াং করে আওয়াজ হয় পায়ে, ওদের হয় না। টাকুলে তো একবারে বোঝাই যাবে না, ছায়ার মতন চলে যাবে।
বোঝা যায়, বোঝা যায়।
দই নিয়ে এলে
হ্যাঁ, দই নিয়ে এলাম।
আর কি।
আজকে কিছু আনি নাই, ডিমটা আজকে তো হয়ে গেল, কালকে নিয়ে আসবো।
ডিমটা ওই শালিমারের বড় দেখে দেখে বেছে নিয়ে আসবে। তা তো সেদিন আমি নিয়ে এসেছিলাম ফার্স্ট ক্লাস ডিম, বেছে নিয়ে এলাম।
হ্যাঁ, বড় বড় দেখি দেখি।
আমরা বেছে বেছে দিয়ে নাহলে অন্য জায়গায় যাচ্ছি। লালটু থেকে বলবে যে পাঁচ হাজার টাকা দিতে বললো।
আচ্ছা,
তোরটা হয়ে গেল।
হ্যাঁ আমার।
মাস্টারমশাই এলেন, প্রসাদ কই?
হুম, এখন আর কি বলবো, সেকেন্ডের মধ্যে শেষ হয়ে গেছে।
কি হয়েছে?
তো এই যে রাখবো, এবার যারা রান্না করেছে তারা এসেছিলো, তো ওরা ওরা এবার দিতে শুরু করে দিয়েছে আর কি।
তার উপায় নাই। হুম
রান্না হওয়ার পরে পরে লোক তো এসে, তারপর তো আর লোক পাবো না,
হুম হুম যাই হোক, তাহলে একটু বাড়ালে না কেন?
বাড়ায়নি।
যাই,
একবারে করেছি, তিনজন মিলে করছি, কি আর করবো।
তিনজন মিলে বাহ, ভালো হয়েছিল।
হুম, হ্যাঁ, বিসর্জন দেখে আজকের এই বলছে হবে না, মঙ্গলবার।
যাক, আনন্দ করেছো। বিসর্জন কবে? আবার বের করবে নাকি?
বার করা ঠিক না, অত টাকা থাকলে হবে
অত টাকা নাই,
টাকা, তারপরে আবার লোক নাই তো, লোক দিয়ে
লোক নাই। হ্যাঁ, লোকের খুব অভাব হয়ে গেছে রে।
লোক না থাকলে
অত বড় পাড়া একটা প্রসেশন বের করতে পারে না। দাদা কই? আমার ফোনটা কাল থেকে দিয়েছে, দেখো দেখি কাণ্ড।
তাহলে বাড়িতে এসে দিয়ে দিয়েছে।
আর কম্পিউটার কই?
আজকে আনবো।
গুটুল দাদার উদ্যোগে আর জেঠুর সহযোগিতায় হবে তো আজকে?
হুম, হ্যাঁ আজকে হয়ে যাবে, চলে এসছে।
আজকে সেট হবে তো? চলে এসছে। বাহ, সেদিনে বারাসাত থেকে গিয়ে একটা ডেস্কটপ কম্পিউটার নিয়ে আসা হয়েছে, ওটা এই টেবিলে সেট করা হবে। কি হবে এটাতে?
ওটা অ্যানিমেশন করবো আর তোমার এডিটিং হবে।
করবে। আমি এডিটিং শিখব, হবে না, আমি তো জানি না, আমাকে শেখাতে হবে।
শিখবে শিখবে তারপরে তুমি কি করবে?
তারপরে আমি যদি দেখি যে এখান থেকে বেশি সহজ হচ্ছে তাহলে আমি ওটাতে এডিট করব, আর যদি দেখি কঠিন হচ্ছে তাহলে আমি যা করি তাই করব।
হ্যাঁ হুম
আর ওটাতে যদি সহজ হয়ে যায় তখন ডেস্কটপ তোমার হয়ে গেল, আমি একটা ল্যাপটপ কিনে নেব, নাকি?
হুম, হ্যাঁ, সেটাও করতে পারো।
তাহলে তুমি ফ্রি হয়ে গেলে। আর তোমার তুমি এমনিতেও ডেস্কটপ তোমারই, তুমি সবসময় যতক্ষণ এবারে ফাঁক যখন পাবো তখন আমি একটু আধটু করে চেষ্টা করবো আর কি, দেখি।
ফ্রি তো হবে কিন্তু। হুম, দেখিয়ে দেবো।
হ্যাঁ, তুমি একটু দেখিয়ে দিও, হ্যাঁ খুলে আমাকে একটু দেখিয়ে দিও, তারপরে দেখবে আমি ঠিক শিখে যাবো। খুটুর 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 করে কাজ নাই তো, ওই সারাদিনই খুটুর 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 করে ঠিক শিখে যাবো। এইটা যখন পারলাম শিখতে, তাই তো?
হুম,
কোনো মাস্টার নিয়েছিস?
হ্যাঁ, না
নিজে নিজেই তো করলাম, শিখলাম।
প্রতিদিন তাকে বসতে হবে।
প্র্যাকটিস, প্রতিদিন প্র্যাকটিস আর মানে কঠিন অধ্যবসায় তোমাকে করতে হবে। ওই কি বলছো, অ্যানিমেশন, অ্যানিমেশন যখন শিখবে বলছো তাহলে শেখো, শিখে যদি কিছু করতে পারো করো, ভালো।
হুম, ওটা একটু শিখে।
হ্যাঁ বলো।
আমি আবার আসছি নন্দ বাড়ি থেকে। ষষ্ঠী আছে না, ষষ্ঠী ফোঁটাটা নিয়ে আসি, নাহলে তো মুড়ি ফুড়ি কিছু খেতে পাবো না।
ও আজকে ষষ্ঠী, বেশ যাও।
প্রসাদটা
প্রসাদ দাঁড়া, হাতটা একটু ধুয়ে আসি তারপরে দিবি। দাও। আমি দাঁড়া, কি আছে এখানে?
আপেল
ঠিক আছে, পেয়ারাটা নিলাম।
আর
মা মা ষষ্ঠীর ইয়ে নাকি?
হ্যাঁ,
বাবা, এই যে মা ষষ্ঠী,
মা যেন মা যেন আমার কাকুকে ভালো রাখে, সুস্থ রাখে, এইভাবেই যেন হেসে খেলে কাকুর দিন চলে যায়, আর আমরাও ভালো থাকবো।
বাহ। আর আশীর্বাদ করি তুই ছেলে মেয়ে স্বামী নিয়ে সুন্দরভাবে সংসার করো, শ্বশুর শাশুড়িকে সঙ্গে নিয়ে, সবাইকে নিয়ে, ঠিক আছে?
বেশ, ভালো থাকো।
ঠিক আছে, সব আপনার আশীর্বাদে।
হুম, বেশ।
তাহলে এটা এটা বাঁধবো নি কাকু?
ও, ওটা কি বেঁধে দাও।
এটা হাতে বাঁধতে হবে।
এর আগে সে বেঁধেছিলেন একবার কিসের জন্য? দাও, ধাগো মে বাঁধা নাকি বলে, গান আছে তো একটা। এই যে মা ষষ্ঠীর ধাগা বেঁধে দিচ্ছে, বিপদ যেন ছুতে না পারে নাকি।
হুম না
বাহ, কদিন রাখতে হবে? যতদিন থাকে নাকি, আর চিন্তা নাই, বিপদ আর ছোবে না।
না, চারদিক থেকে ঘিরে রাখবে কাকুকে।
এই যে, হ্যাঁ, কন্যা সম, হ্যাঁ, পূর্ণিমা আমার হাতে ধাগা বেঁধে দিয়েছে, আর কেউ বিপদ ছুতে পারবে না নাকি।
না।
বেঁচে থাক, বেঁচে থাক, ভালো থাক, সব আনন্দে থাক। জয়, এই ঘরে যাই, একটু শীত শীত লাগছিল ওই ঘরটায়। বারোটার চা নিয়ে বসে গেছি, আর এইদিকে লালটু চলে আসছে ব্যাংকে, আর ফিরে
একটু ফিট, হ্যাঁ, ফিট পেমেন্ট আজকে ফিট ঢুকলো।
ঢুকলাম। বিশ্বজিৎকে একবার ফোন করে বলবে যে কিছু একটা ইনফরমেশন জানান, দাদা বলছিল, আমি তো বলে এসেছি এমডিকে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
পূর্ণিমার ডাক পড়ে গেছে। কটা বাজছে রে? ও দেড়টা হয়ে গেল। যাক, আজকে আর আমাকে বেড়ে খেতে হবে না। এই যে পূর্ণিমা দিদি ভাত বেড়ে দিচ্ছে, খাবো।
কাকু খাবার রেডি করছি। আজকে খাবারে বেশি কিছু হয়নি, বাঁধাকপির তরকারি আর পাতলা করে বেগুন দিয়ে আলু দিয়ে শিঙি মাছের ঝোল। আলুটা কম দিই, বেগুনটা বেশি দিই কাকুকে। কাকু খাবার রেডি।
কফির তরকারি নাকি?
হ্যাঁ, বাঁধাকপি
বাঁধাকপি, আবার এটা কি?
শিঙি মাছের ঝোল, বেগুন দিয়ে আলু দিয়ে।
শিঙি মাছ দিয়ে বেগুন, বেগুন দিয়ে আলু দিয়ে, আলু কম দিও। আগে সুগারটা মেপে আসি, ব্যাঙ্গালোর যাই, ঠিকঠাক দেখে আসি, তারপরে আলু খালু।
সুতোটা খুলে গেছে কাকু।
এই মরেছি, কী করে গিট বাঁধলি তাহলে তুই?
হ্যাঁ, জড়ি নেই।
যা বাবা, বেশ, আজকের দিনটা কোনো রকমে বেঁধে রাখি, একটা দিন তো রাখতেই হবে নাকি?
হুম। হুম।
মা ষষ্ঠীর কৃপায়। রাতে কী বানাবে?
রাত্রে দেখি কি বানাই।
রাতে একটু হালকাই খেতে হবে, কালকে আবার মটন ফটন হবে।
হ্যাঁ।
তিনটে চল্লিশ, এই ঘুম থেকে উঠলাম, মুখ হাত পা ধুয়েছি, এবারে একটু চা বসাই। চায়ের জলটা বসিয়ে দিলাম, এক কাপ জল দিয়ে দিলাম। আর এই যে পূর্ণিমার একদম নিট অ্যান্ড ক্লিন কাজ, এটি ভালো লাগে। মাঝখানটায় একটু যেন গণ্ডগোল হয়েছিল, এখন আবার ঠিকঠাক হয়ে গেছে। চা করতে যেন কোনো অসুবিধা না হয় তার জন্য সব একদম হাতের সামনে রেখে দিয়ে যায়। Thank you পূর্ণিমাদি। যাই হোক, পূর্ণিমার একটু সুনামি করলাম ওর অবর্তমানে, সত্যিই তাই। হ্যাঁ, একদম চকচক চকচক। যখন যে কাজটা করে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে, এটাই হচ্ছে গিয়ে। কিন্তু মন টন যদি গণ্ডগোল হয় তখন মনে হয় একটু ডিস্টার্ব করে। তাছাড়া আমাদের বাড়িতে অনেকেই কাজ টাজ করেছে, কিন্তু পূর্ণিমা পূর্ণিমাই। পাঁচ মিনিট ভিজুক, তারপরে চলে এলাম টার্গেট পয়েন্ট করে। কাজ হয়ে গেছে তোমার? বাহ, শরীরটাকে ঠান্ডা করি, একটা বাটার মিল্ক খাই, বুঝলে? ঘোল ঘোল এটা। এ মিশন সাকসেস নাকি?
হ্যাঁ, নিয়ে এলাম নিয়ে এলাম টোটো থেকে নিয়ে এলাম।
হ্যাঁ, নিয়ে এলে। কে সেট করবে?
হ্যাঁ, আমি আছি, এ করবে দাদা আছে,
তুমি পারবে সেট করতে?
আমি করে
দাদা কই?
দাদা আসছে, সাইকেলে আসছে।
এই যে কি জানি নাম ভুলে যায়।
আর
খিচুড়ি কই?
খিচুড়ি শেষ গো, সেই দিন আমরা নিয়েছি কিছুই না, আমি শুধু এমনি মুখটা বুঝি দেখছি আর্ধেক হয়ে গিয়েছে একদম, ইয়ে কি বলে ভোগ দিয়ে এত লোক হয়ে গিয়েছে।
হ্যাঁ,
কি করে যায়?
তা তোরা ওইটুকু আইটেম করলি কেন? আর একটু বাড়াতে পারলি না?
ওই আগের বারে আগের বারে নষ্ট হয়েছে।
বাড়াতে পারতাম নি। আগেরবারে আর যখন মানে আগেরবারে দু কেজি মতো করেছিলাম তখন নষ্ট হয়ে গিয়েছিল, দিয়ে এবার ভেবেছি এবারে লোক হবে না, দিয়ে ওরকম করেছি, দিয়ে এবারে এসে একটু বেশি লোক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বেশ, তাহলে পরের বারের জন্য অপেক্ষা করবো নাকি?
হ্যাঁ,
তাহলে এখন আরও এক বছর আমার আয়ু বেড়ে গেল, চিন্তা নাই।
চিন্তা নাই, বা আয়ু বাড়ুক।
আশায় আশায় বাঁচে চাষা নাকি? তা আমরাও সরস্বতী মায়ের খিচুড়ি ভোগ খাবো পরের বছরে, অপেক্ষা করি।
সিপি মানে মেন কম্পিউটারটা, এটা এটাই তো মেন কম্পিউটার।
মানে কম্পিউটার মেন। হ্যাঁ।
বেশ, ওটাই নিচে থাকবে। মাস্টারমশাইয়ের ডেস্কটপ ওপেন হচ্ছে। হ্যাঁ, আর্যবাবু ওপেন করছে। নাও দেখি।
টেনশন হচ্ছে নাকি? এই তো মাদার বোর্ড, এই তো বাহ।
মাদারবোর্ড
এই যে মাসামশাই দিয়ে তাহলে ওপেন হলো। এখানে একটা আমার আমার একটা ফাইল হবে নাকি এখানে?
এখানে ঢুকলে আমার হ্যাঁ
আমার একটা আলাদা করে ফাইল করতে হবে নাকি?
করা যাবে তো?
ফোল্ডার, হ্যাঁ আমি ফোল্ডারে ঢুকলেই তখন আমারগুলো খুলে যাবে।
তো পাসওয়ার্ড
হুম, কানেক্ট হয়নি কিছু। হ্যাঁ, সত্যি কথা, পি এ পি এন।
হয়ে গেছে?
হ্যাঁ, কানেক্ট হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে ওয়াইফাইও কানেক্ট হয়ে গেল, একে একে সব হচ্ছে। আর এদিকে এই যে মাস্টারমশাইয়ের জন্য আজকে আমার ভাগ্য কফি জুটলো। এই দেখো,
চা দিচ্ছি, কফি দিচ্ছি।
ব্লগ
কই
ও আমার ব্লগ আছে এখানে
কই যেটু
একদম উপরে। আরে এই তো প্রথমে সার্চ করা গেছে।
বটে। এই দেখো ভৌমিক ভিলা, আরে রে রে,
হ্যাঁ,
কি বলছিস?
এটিএমটা তো হলো না,
হ্যাঁ, মানে এটিএম কাউন্টারই নাই এখানে।
বুঝেছো? টেন গিগাবাইট স্পিড, একটা ল্যান্ড কেবলের দাম টেন গিগাবাইট স্পিড আর শুধুমাত্র দুশো ছিয়াশি।
তাহলে মোটামুটি সেট হয়ে গেল নাকি?
হ্যাঁ, হুম,
হ্যাঁ চিন্তা নাই তো মাস্টারমশাই?
না
তাহলে আমাকে কবে হাতে খড়িটা নেবো? আমি এর আগে কিন্তু ল্যাপটপ চালাতাম জানো, অনেকদিন আগে। আমি ওই সুমনের যে প্রথম যখন সুমন এখানে ছিল, একটা প্রথম যে ল্যাপটপটা কিনেছিলাম, না ডেস্কটপটা তো ওই ঘরে তখন হাত দিই নাই।
কম ইয়ে ডেস্কটপ।
তারপরে ল্যাপটপ কিনলাম সুমনের জন্য একচল্লিশ হাজার না কত দিয়ে সনি, হ্যাঁ কলকাতা থেকে কিনে নিয়ে আসলাম।
হ্যাঁ, ওটা তো মনে আছে। হুম,
ওইটা ও পরে যখন আবার একটা কিনলো, কোম্পানি পেয়ে গেলো, তখন ওইটা আমাকে এসেছিলো। তখন ওইটাতে আমি সিনেমা টিনেমা দেখতাম।
পারবে তো বটে,
পারবো তো বটে, না পারার কি আছে, মাস্টারমশাই আছে।
মোবাইলের মতন।
বেশ তাহলে ঠিক আছে, তোমরা রেডি করো, আমি একটু ঘুরে টুরে আসি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? এই শোন, কালকে দাদা বৌদি অ্যানিভার্সারি আজকে গেল, কালকে আমরা এখানে খাওয়া দাওয়া করবো, চলে আসবে দুপুরবেলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে মাস্টারমশাই আসবে। এই পূর্ণিমা, কালকে টুকিরা আসছে, বানিরা আসছে, ম্যানেজার বাবুরা আসছে,
তোমার একটা এই দেখো
হুম, বাহ, জমিয়ে।
শান্ত কাকিমা আসছে, ফুল একবারে। আর বানি আবার সন্ধ্যের সময় বললো, দাদা আমি কিন্তু রান্না করবো কালকে।
হুম,
ধর আমি
বাহ।
বলে আমি সকাল সকাল আসবো।
এই গাড়িগুলো করতে পারবো না, আমি
কাজেই একদম তোমরাও একটু সকাল সকাল এসো, ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে নিয়ে মটর একটু ভিজিয়ে রাখো।
আমি
হ্যাঁ মানে বানিরা তো এসে টিফিনটা করবে,
ল্যাপটপ
হ্যাঁ
আর টুকিটা তো আসবে সে দুপুরবেলায়, ওই শান্ত কাকিমাও তাই হবে, ম্যানেজার বাবুরা আসতে পারবে, সকালেই চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাকিমা চলে আসবে।
হ্যাঁ ও তো দুটোই ওস্তাদ, বানিও ওস্তাদ, হ্যাঁ বানিও ওস্তাদ আর ম্যানেজার গিন্নিও ওস্তাদ।
ওই একসাথেই ঢুকবে ওরা। হ্যাঁ,
তোমার কালকে কোনো চিন্তা নেই। আর শুধু সহযোগিতা করবে, শুধু আধাটা বাদ দিয়ে বাকি সব নিয়ে আসবে, কারণ আধা সেদিন অনেকগুলোই এনেছিলাম।
হ্যাঁ সব। হুম,
বেশ ঠিক আছে, আমি যাই তাহলে। চাবিটা দে তো স্কুটির।
বড়া তুলে তরকারি করছি।
হ্যাঁ, কিনুয়া, কিনুয়া পোস্ত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেলো বেলো এটা
পোস্ত।
পোস্ত দিয়ে পোস্ত।
নকল পোস্ত।
হ্যাঁ হ্যাঁ, মিন্টু কাকুর পোস্ত।
পোস্ত।
হ্যাঁ, ওইটাই বলতে হবে সুজা।
হ্যাঁ ও, এই যে সুহানা সাফার, কেমন আছো?
পোস্ত, হ্যাঁ।
বাহ, হ্যাঁ
তা জিজ্ঞেস করলি না জেঠুকে যে আপনি ভালো আছেন?
মানে আমি তো এভারগ্রিন, আমাকে তো আমি ভালো থাকি নাকি, জেঠু ভালো থাকে। বেশ চলো গাড়িটা বের করে দাও। নয় ও ফিরো, আমি ভাবছি ম্যানেজার বাবু বুঝি। ও বেশি হয় না টাইম, সাতটা কুড়ি। গৌতম, উপরে কম্পিউটার চলে এলো,
কম্পিউটার জন্য
ডেস্কটপ।
নিজের কাজের জন্য?
না না, ওই গুডুল ওই অ্যানিমেশন শিখবে, আর আমিও দেখবো, ট্রাই করব যদি ওটাতে আপলোড করতে পারি।
ও আচ্ছা,
কম্পিউটার চলে এলো উপরে একটা।
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ
কত নিল?
হ্যাঁ, ওই সব ওরা সব কোত্থেকে নিয়ে বারাসাতে গিয়ে নিয়ে এলো, এইসব পাট পাট করে নিয়ে পঁচিশ হাজার কত পড়লো।
কত নিল?
হ্যাঁ
কি নিয়েছে পঁচিশ হাজার? যাই হোক, ঠিক আছে।
যাই হোক, কী জানি নামটা বললো, হ্যাঁ আর মনে নেই।
এখন শেখা তো হোক।
হ্যাঁ হ্যাঁ, তারপরে পরে যদি পারি, হ্যাঁ, তবে কোমর ফোমরের যা অবস্থা, আর আমাদের মোবাইলই ভালো।
না, ওই চেয়ারে বসে বসে তাহলে ঠিকভাবে আপনি কাজে গেলে ঠিকভাবে বসেন।
চেয়ারে চেয়ারে হ্যাঁ হ্যাঁ, না সে তো বসি, সে বেশিক্ষণ থাকা যায় না তখন, আর শুয়ে পড়তে হয় না।
উজ্জ্বলের কাছে চললো না, চৌরাস্তা গেল দুই টান।
কি বলছে, উজ্জ্বলে গেছে বোম। টিং টং, কি বলে সোনা, কি বলছে? হ্যাঁ, চিনি ছাড়া হবে না সোনা, হবে? বাহ, কি হয়, এতক্ষণ কোথায় ছিলি? ও মেয়েউ, ওকে হয়ে গেছে। সাড়ে আটটা বাজছে, বাড়ি ঢুকে গেলাম। আর এরই সঙ্গে সঙ্গে আজকের কর্মকাণ্ড শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবে।